চলমান কোটা আন্দোলনের পরিস্থিতিতে কারফিউ জারি করার পরে এটা হচ্ছে ফকিরাপুল, আরামবাগ, মতিঝিল এই অঞ্চলের দৃশ্য দেখতে পাচ্ছেন। দোকানপাট এখনও খোলেনি, শুনশান পরিবেশ বিরাজ করছে। ফকিরাপুল আরামবাগের এই মোড়টা অত্যন্ত ক্রাউডেড থাকে, ব্যস্ত এলাকা দেখতে পাচ্ছেন। রাস্তাঘাট খুব বেশি একটা ভিড়ভাট্টা নাই, মানুষজন একদম প্রয়োজন না হলে ঘর থেকে কেউ তেমন বের হয় না। এই হচ্ছে ফকিরাপুলের অবস্থা আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ। ধন্যবাদ আপনাদের।